Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করছি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে এখান থেকেই দেখতে থাকো। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে সকালবেলার পুজো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে রাখার পরে একেবারে ঘরটার মুছে ফ্রেশ হয়ে চলে এলাম, ঠাকুর ঘরে চলে এলাম একেবারেই। তো ঠাকুর ঘরে এসে পুজোটা তো শুরু হয়ে গেছে আমার। আজকে অনেক ফুল মানে ফুল কম পেয়েছে আজকে, অনেকেই তুলে নিয়েছে। তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য ফুল ঝরে গেছে আরও, যাই হোক অল্প ফুল পেয়েছে। তো এখানে বেলপাতা কিন্তু অনেক পেয়েছে, পুরো একটা ক্যারি ভর্তি বেলপাতা আছে দেখতে পাচ্ছ। আর এখানে বাবা মহাদেবের আমার জল ঢালা হয়ে গেছে। আর তার মধ্যে নন্দীকে আর ত্রিশূলের মাথায় জল ঢেলে দিলাম। আর বাবা মহাদেবকে আমি পাঁচ রকম মানে ওই তিন চার রকম ফুল বেলপাতা দিয়ে দিলাম, আর পঞ্চামৃত দিয়ে জল ঢালা হয়ে গেল। এবার নিচে যাই, গিয়ে একটু রেডি হয়ে নেব। তো দেখো আমি রেডি হয়ে গেছি, যাব মোটা শিবতলায়, মানে আমাদের এখানে বর্ধমানে যে বর্ধমানেশ্বর সেখানে যাব। তোমরা আশা করি অনেকেই নাম শুনেছো, যেহেতু বর্ধমানে একদম নাম করা বর্ধমানেশ্বর মোটা শিব। তো সেখানে যাবো বলে রেডি হয়ে গেছি। আর এত গরম করছে কি বলবো, খুব বিরক্ত লাগছে। অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছি বড়দির জন্য, মানে আমার বড় ননদের জন্য। কখন আসবে কি জানি, এদিকে লেটও হচ্ছে আমার। তো যাই হোক, একদিকে ভালো যে রেডি টেডি হয়ে বসে আছি। আর অনেকটা লেট হচ্ছে বলে সোনাকেও স্নান করিয়ে নিয়ে তারপর একটুখানি খাইয়ে নিয়ে যাচ্ছি। ফাইনালি চলে এসেছে, আর আমিও সমস্ত কিছু নিয়ে রেডি করে চলে যাচ্ছি।
যে সোনা রেডি হয়ে গেছে। বাবু কোথায় যাচ্ছিস সোনা? কোথায় যাচ্ছি বলে দাও।
ভোলে বাবা
বাবা।
বলে বাবা,
পার করেগা।
জোরে জোরে বলো।
ভোলে বাবা।
বসে পড়েছে। চলো আমরা টাটা যাচ্ছি আজকে সোনাকে নিয়ে, টাটা।
রাস্তায় যেতে যেতে আজকের দিনেতে মানে প্রত্যেকটা সোমবারই অনেকেই জল ঢালতে দেখতে যাওয়া যায়, দেখা যায়, কেউ যায় কেউ আসে। আর এই মিলটাতে দেখো, মানে পাখি দেখো, তিনটে চারটে তারে তো লাইন ধরে পুরো পায়রা বসে আছে। সোনা বাবার কাছে বসেছে, ওই দিকটাতে বড়দি আর কাকিমা বসেছে, এদিকে আমি বসেছি। তো চলে এসেছি, বাবা আমাদের একটু আগেই নামিয়ে দিল, কারণ ভিতরে তো টোটো ঢুকতে দেয় না, তাই জন্য একটু আর ফাঁকার দিকে বাবা গাড়িটা রেখে এসেছে বলে আমরা একটুখানি হেঁটে হেঁটে এলাম। দেখো আজকে সেরকম ভিড় হয়, কিন্তু সকালের দিকটা আরও ভিড় হয়েছিল হয়তো, এখনও প্রচুর ভিড় আছে ভিতর দিকে। কিন্তু পঁচিশ তারিখে যে পরিমাণে ভিড়টা হবে সেই পরিমাণে বা সেই তুলনায় ভিড় আজকে অনেকই কম অবশ্যই।
আগে আমার গেল বারের যে ভিডিও আছে সেখানে তোমরা দেখতে পারবে যে কেমন ভিড় ছিল। আর এখানে কি বলতো, তুমি কিছু না নিয়ে এলেও সবটাই পেয়ে যাবে, এখানে সবই বিক্রি হয়, সঙ্গে অনেক মেলাও বসে, নানা রকমের জিনিসও পাওয়া যায়। তো চলো একেবারে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেলাম, দেখতেই পাচ্ছ ঢুকে গেছি। এবার আস্তে আস্তে যাই। এখানে ছোট্ট একটা লাইন, আর দুপুরবেলা হয়ে গেছে তো, আর মানে লাইনটা অতটা নেই, যে আসছে সেই ঢালছে, সে সেই জন্য ভিতরে ভিড় আছে, কিন্তু বাইরে যে লাইন পড়ে সেই লাইনটা নেই। তারপরে দুধ গঙ্গাজল যেটা যেটুকু ছিল সেটা ভালোভাবে আমি রেডি করে নিচ্ছি। আর সোনা বাবার কাছে আছে, এই ভিড়ের মধ্যে ওকে আর ঢোকাইনি, ও বাইরেই আছে। আর এমনিতেও গরম করছে, একটা মোটা ফাড়া জামাই দেখতে পাচ্ছ পরে আছে, ও আবার দেখতে এসেছে যে আমরা কি করছি। দেখো এই যেমন ফুলটুসি ম্যাডাম। তো চলো আমি এখন নন্দী মহারাজের মাথায় প্রথম জল দিয়ে দিচ্ছি। একটাই প্রার্থনা যে সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক, তাহলে আমারও হবে অবশ্যই, আর ভগবান নিজেও ভালো থাকুক। তিনটে সোমবার কেটে গেল, আর একটা সোমবার সামনে আছে, তাহলেই পুরো শ্রাবণ মাসের সেই রমরমা বিষয়টা আর অতটা থাকবে না এখন, সেই যার নাম শিবরাত্রি ছাড়া। এখানে আমার ঢালা হয়ে গেল, এবার আমি ভিতরে যাব, মানে বাবার মাথায় জল ঢালার জন্য। তো মোটা শিব নাম কেন হয়েছে সেটা তোমরা দেখবে, কতটা মোটা ওই জন্য। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে এই বাবা মোটা শিব বা বর্ধমানেশ্বর এখানে নিজের থেকে উঠেছিলেন, মানে এটা প্রতিষ্ঠিত নয়, নিজের থেকে ওঠা। অনেকটা মোটা, ওই মোটা বলেই হয়তো মোটা শিব বলে, আমি যদিও জানি না, আমার নিজস্ব একটা নলেজ থেকেও বলতে পারো বা নিজস্ব একটা মন গড়া থেকে যে বলে দিলাম কেন বলে। কতটা মোটা দেখো, এই শিবটা নাকি মাটি থেকে উঠেছে, মানে কোনো কিছু মানে কোড়াকুড়ি করছিল কিছু করার জন্য, দিয়ে উঠেছে। সত্যি ওটা মানে ওগুলো হয়তো অনেক যুগ আগেকার কেউ পুজো টুজো করেছে, তারপর ধ্বংস মানে মাটি পড়ে চাপা পড়ে গেছে বা এরকম কিছু একটা হবে, সেগুলোর থেকেই তো ওঠা না। তাও দেখো এখন তো আমাদের এই সময়তে আমরা মাটি থেকে ওঠা মানেই বিশাল ব্যাপার আমাদের কাছে এখন। লাগাল না পেয়ে ত্রিশূলের মাথাতে ফুল বেলপাতা যা ছিল একটু ছুঁড়েই দিলাম, কিছু করার নেই, মন থেকে ডাকলে হয়তো সবই ঠিক। সবসময় তো কাছে যাওয়া সম্ভব হয় না, আর যা ভিড় অত ঠেলে ঠুলে সামনে যেতেও পারছিলাম না, তাই একটু ছুঁড়েই দিলাম। এখানে বাবার মাথায় জল ঢালবো বলে দেখো দাঁড়িয়েই ছিলাম কখন থেকে। ফাইনালি বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে জলটা দিয়ে দিই। চলো আমার জল ঢালা হয়ে গেছে। কতটা মোটা তোমরা দেখো, মানে একটা মানুষ ভালোভাবে জড়িয়ে ধরতে পারবে না, এত মোটা। আমার জল দেওয়ার পরে বড়দি এলো, তার বড়দিও দেখো এখন নন্দী মহারাজের মাথায় জল দিচ্ছে।
তারপরে বড়দি বাবার মাথাতেও জল ঢালবে। তো বড়দি বাবার মাথায় জল ঢালছে, এত ভিড়ের জন্য আমার ভিডিও করা হলো না। আর আমি বাইরে এসেছি, এখানে হচ্ছে ছোটো ছোটো শিবলিঙ্গগুলো থাকে, ওখানে জল দিতে। তো দেখো এখানে সামনে জল দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে এই ত্রিশূল, বাবা মহাদেব, একটু মাথা ঠেকিয়ে ভালোভাবে প্রণাম করে নিলাম। আর সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এই হচ্ছে বাবা মোটা শিব। আর বড়দি ওই দিকে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এখনও জল ঢালা হয়নি, দাঁড়িয়ে আছে বেচারা। তারপরে আমি ধূপ মোমবাতি দিয়ে দিলাম এখানে নন্দী মহারাজকে দেখিয়ে, বাবার দিকে দেখিয়ে তারপরে আমি ওখানে দিয়ে দিই। আর এতটা হাওয়া দিচ্ছে না, ভালোভাবে মোমবাতি জ্বলছিলও না। আর গ্যাস লাইট, আমি দেশলাই এনেছি, দেশলাইটা পুরো ভিজে গেছে দুধ গঙ্গা জল পড়ি। তাই বাবার কাছ থেকে আবার গ্যাস লাইট নিয়ে আবার মোমবাতিটা জ্বাললাম। চলো মোটামুটিভাবে আমার পুজোতে এখানে কমপ্লিট হয়ে গেলো। বুঝতেই পারছো যে বাবাকে, বাবার মাথায় জল ঢালা, ফুল বেলপাতা দেওয়া, ধূপ দেওয়া মোটামুটি কমপ্লিট, মানে পুজো এখন শেষ আমার। এই দুটো ধূপ নিয়ে যাচ্ছি, বাইরে যে শিবলিঙ্গগুলো ছিল ওখানে দিয়ে দেবো। তারপর দেখো সোনা এখন একটা বন্ধু পেয়ে গেছে, খেলা করছিল। আর চলে এলাম এখানে মানে চান জল নিতে। বাবার যে চান জল বলতে কি, যে দুধ গঙ্গা জল ঢালে সেটাই যে বাবার ইয়ের থেকে পড়ে, ওটা কি ধরে একটু বোতলে ভরে বা এক ঘটির মধ্যে নিয়ে নিই, ওটাই হচ্ছে আমাদের চান জল। আর এখানে দেখো এই গাছের গোড়াতে কত ছোট ছোট এক কত শিবলিঙ্গ না, কি ভালো লাগছে। বাচ্চাগুলো কি খুঁজছে কি জানি, টাকা টাকা হয়তো কিছু খুঁজছে। বেশ, তারপর এখানে চলে এলাম তিলক কাটবো বলে। প্রথমেই সোনার তিলকটা কেটে দিচ্ছে দেখো। বেচারার গরমের মধ্যে না কেমন কি বলবো বিরক্ত হচ্ছে, থাকতেও ভালো লাগছে না নাকি কে জানে। এইখানে থাকতে চাইছিল না, তবে বাইরের মধ্যে একটু যখনই ফাঁকার দিকে আসে বেশ খেলাধুলা করছে। আর আমার পরিস্থিতি দেখছো, আমার একটুখানি উপোস টুপোস করলে আমার এমন চোখ মুখ ঢুকে যায়, মনে হয় আমি কতদিন খেতে পাইনি, এরকম অবস্থা হয়ে যায় আমার। আর এখানে দেখো কত গোমাতা, মানে সত্যি ভগবান এরাই ঠিক বুঝতে পেরে চলে এসেছে ভক্তদের কাছে। অনেক গোমাতা এখানে ঘুরছে। আর বড়দিকে তোমরা দেখতে পাচ্ছ ওই যে ধূপ দিয়ে এদিকে আসছে। তো পুজো টুজো সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চানজল খেয়ে নিলাম, খেয়ে নিবার পরে একটু আখের রস খাবো বলে দাঁড়ালাম এখানে। তো এখানে আখের রস খেয়ে নিই একটুখানি, একটু গলাটা ঠান্ডা করে নিই, তারপরে আবার যাওয়া যাক, যা বাড়ি যাব। আখের রসটা নিয়ে আসলাম বাবার জন্য। বাবাকে বললাম সোনাকে একটু খাইয়ে দাও, দিয়ে বাবা সোনাকে খাইয়ে দিচ্ছে, তারপর বাবাও খেয়ে নেবে। ও তো আর খাবে না, ও তো জাস্ট জাস্ট এই এক দু ঢোক খাবে, বাসর খাওয়া হয়ে যাবে।
কি বলো তো, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে দিচ্ছিল লুচি আর আলুর দম পায়েস, এক জায়গাতে খিচুড়ি দিচ্ছিল। তো সোনাকে খাওয়াতে হবে, আমি ভাবলাম তাহলে একটুখানি নিয়েই নিই, দিয়ে সোনাকে খাইয়ে নেবো, কিন্তু লাইন গাদা। আর এখানেও দেখো সব গ্রুপ গ্রুপ মিলে যারা সে জল ঢালতে আসে তারা ঢালতে এসছে। বাড়ি পৌঁছে গেছি অনেক আগে, তখন দুটো পনেরো কুড়ি বাজে। এসে সোনাকে খাওয়িয়ে আমি খেয়ে তারপর একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। তো বিকেলের সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম একটুখানি স্ক্রাবার করতে। দেখো হাতের মধ্যে একটু স্ক্রাবার নিয়ে নিয়েছি, একটু মুখটা ক্লিন করব। আর আমি সত্যি কথা বলতে চুলেরও কোনো যত্ন নিই না, স্কিনেরও কোনো যত্ন নিই না, কোনো যত্নই আমার নিই না। হয়তো নিলে একটু ভালোই ফল পেতাম, নেওয়া হয় না আর কি করবো। তাই চলো স্ক্রাবারটাকে এখন ভালোভাবে লাগিয়ে নিই। তো স্ক্রাবার করার পরে মুখটাকে ধুয়ে চলে এলাম। এখনই দেখতে পাচ্ছি একটু বেশি ফ্রেশ ফ্রেশ লাগছে, মানে যা ত্বক তার থেকে একটু বেশি। আর বহুদিন পরে এক মানে একটু কিউব নিয়ে নিলাম বরফের, তো এটা নিয়ে একটু মুখের মধ্যে ঘষবো। সত্যি কথা বলতে আমি কোনো রকম কোনো মুখের গায়ে হাত পায়ে যত্ন নিই না। আজকে কি মন গেল হঠাৎ করে, চলো স্ক্রাবার করা যাক। তারপরে একটুখানি ক্রিম ডলে নিচ্ছি, ইয়ে ক্রিম বলছি সরি, বরফের কিউব একটুখানি মুখের মধ্যে নিয়ে নিচ্ছি, গামছার মধ্যে নিয়ে। দেখো ডাইরেক্ট তো দিতে পারবো না, আমার খুব ঠান্ডা লাগে, তাই আমি গামছার মধ্যে নিয়ে দিয়ে নিচ্ছি। মুখটাকে ক্লিন করতে থাকি, কতটা হবে তার তো ঠিক নেই। রেগুলার করলে হয়তো একটু ফল পেতাম, মাঝে মধ্যে করে কোনো লাভ নেই। যাই হোক সেটুকুই অনেক আমার কাছে। দেখো কত ক্লিন লাগছে না, অবশ্যই একটু ক্লিন লাগছে। তো যাই হোক, আজকে ভিডিও আমি আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে আজকে ভিডিওতে অবশ্যই হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় লিখে যেও।